গত এক মাসে আমার ওজন 20 কেজি বেড়ে গেছে। তার কারণ এই ব্যাগে করে 20 কেজির বই বইমেলা থেকে নিয়ে আসছি। Hello everyone, welcome to Musar Boijatra. এখানে যা কিছু ঘটে বই নিয়েই ঘটে এবং আজকে আমরা দেখব 2025 বইমেলা থেকে আমি কি কি বই কিনলাম। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আজকে আমার পাশে যে বইগুলো আছে তাদের মোট সংখ্যা 50, তাই একটা ভিডিওতে সবগুলোকে আটানোর চেষ্টা করছি না, দুভাগ করতেছি। এখানে উপন্যাস আর এখানে আছে গল্প, নন ফিকশন এবং কমিক। সো আমি দুইটা ভিডিওতে দুই ভাগে কথা বলবো এবং আজকে শুরু করছি উপন্যাস দিয়ে। আপনারা যদি মুসার বইযাত্রায় আজকে প্রথম হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অথবা পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আমি সেকেন্ড ভিডিওটা যখন আপলোড করব আমি ডিসক্রিপশনে কিংবা কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। সবার উপরে প্রথম বই গ্রামে চলো। কালবেলায় যেমন পড়েছিলাম নকশাল আন্দোলন, সেই প্রেক্ষাপটটা নিয়ে। নকশাল আন্দোলন আমার কালবেলার বাইরে তেমন একটা জানা হয়নি, তাই আরেকটু বিশদে জানার জন্য ওই প্রেক্ষাপটের আরেকটা উপন্যাস বেছে নিয়েছি, নন ফিকশন পরে কখনো পড়ব। এইটা ল্যাম্পপোস্ট থেকে প্রকাশিত, লিটল ম্যাগ চত্বরে একটা ছোট কাগজের প্রকাশনী ল্যাম্পপোস্ট। পরের বই সায়ানাইড ফুল, মাহবুব ময়ুখ রিশাদ, প্রকাশিত হয়েছে সময় থেকে। এটার বেশ ভালো রিভিউ পাচ্ছি এবং ওনার খুবই আউট অফ the box চিন্তাধারার রেপুটেশন আছে, তো এই বইটাও আমার ভালো লাগবে আশা করছি। সামনে এখানে এই অবধি যতগুলো বই আছে সবগুলোই আফসার ব্রাদার্স থেকে নেওয়া। এই মেলায় যদি একটা প্রকাশনী থেকে সব থেকে বেশি বই কেনা হয়ে থাকে সেটা হচ্ছে আফসার ব্রাদার্স। সো প্রথম বই ফাচুকি ফাপড়, শাহরিয়ার খান শিহাবের উপন্যাস, যেটার প্রিকোয়েল বা আগের পর্বটা হচ্ছে আইনউদ্দিন। লেখক বলেছেন এই সিরিজের নাকি অনেকগুলো বই আসবে, 7টা 8টা এই সংখ্যক। তো দেখা যাক সিরিজটাতে আমার মন বসে কিনা। তারপরে আফসার ব্রাদার্স থেকে নেক্সট বই মাগুর মাছের ঝোল, ওয়াসি আহমেদ। এটা একটা ডিস্টোপিয়ান ঘরানার উপন্যাস, সাইফাই এলিমেন্ট আছে, ফ্যান্টাসি আছে, কিন্তু মূলত ডিস্টোপিয়া, ভবিষ্যতে টাইমলাইনে সেট করা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই বইটাতে আমি নিজে মুসা একটা ক্যারেক্টার। সামনে তানজিম ভাইয়ের বই আছে, সবগুলোই অ্যাকচুয়ালি লেখকদের নামেই আমার কেনা, কারণ তাদের লেখা আগে পড়েছি এবং ভালো লেগেছে এবং তাদের নাম দেখলেই সাধারণত বইগুলো কিনি। তো তানজিম রহমানের নতুন বই বৃষ্টির দিন ভাড়া বেশি, এটা একটা হরর উপন্যাস। এটার প্রচ্ছদটা করেছেন আমার বন্ধু শ্রাবণ। পিঠাপিঠি আরেকটা বইয়ের কথা বলে রাখি, অনামিকা চুপ, সেটা বুক স্ট্রিট থেকে এসেছে, ওটাও আমার পড়া রিসেন্ট সব থেকে পছন্দের একটা হরর গল্প। তো তানজিম রহমানের আরেকটা বই কেটজালকোয়াটল ও সৃষ্টি বিনাশ রহস্য, এইটা আমি পড়েছি, তানজিম ভাইয়ের প্রথম দিককার গল্পগুলোর একটা, যেটা এবার নতুন করে ইলাস্ট্রেশন সহ এসেছে। মজার ব্যাপার হলো এইটা একটা মিথোলজিক্যাল ফ্যান্টাসি, যেখানে মূল ক্যারেক্টার হচ্ছে অ্যাজটেক দেবতা কেটজালকোয়াটল, যে একটা তদন্ত করার জন্য একে একে অন্য কিছু মিথোলজির দুনিয়াতে পা রাখে, ইজিপশিয়ান, নর্স, জাপানিজ মিথোলজি। যেই তদন্তটা সে করছিল যে তার ভাই কোথায়, সৃষ্টি কেন ধ্বংস হয়ে গেল, সেই তদন্ত করতে গিয়ে অনেকটা গেমের মতো এক একটা লেভেল পার করে সে এগোতে থাকে এবং বাচ্চাদের পড়ার উপযোগী চমৎকার একটা অ্যাডভেঞ্চার থ্রিলার, মিথোলজিক্যাল ফিকশন। তারপরে আয়না মহল নিয়ে আমার কোনোই ধারণা নাই। এই লেখকের সাথে মোহাম্মদ মেহেদী রহমান প্রথম পরিচয় হবে এই গল্পটা পড়ার মধ্য দিয়ে।
সময় পেলে পরে আপনাদেরকে জানাবো কেমন লাগলো। তারপর চন্দ্র চন্দ্র খুঁজে ফিরি, দেখতে পাচ্ছেন ডোরাকাটা বাঘের মতো, এক্স্যাক্টলি সুন্দরবনের বাঘ, সুন্দরবনের প্রেক্ষাপটে লেখা হয়েছে এবং জায়গাটাকে খুব সুন্দরভাবে এক্সপ্লোর করা হয়েছে। ওখানকার যে মিথ, ওখানকার যে নর্ম, কালচার, সেগুলোকেও উল্লেখ করা হয়েছে। ওয়াসি আহমেদের নাম বলেছিলাম, ওয়াসি আহমেদ এবং নসিব পঞ্চম জিহাদি একটা ডুও করেছেন, আবার স্কুল খুলাছে কলেজ খুলাছে। তাদের এই দুটা বই একটা শেয়ার্ড ইউনিভার্সের অংশ, যেটা জাকের রোড কল্যাণ সমিতি। এই সিরিজটার মজার ব্যাপার হচ্ছে তারা দুই বন্ধু ওয়াসি এবং নসিব, তারা কিন্তু পরিচিত হয়েছেন অনেক পরে এসে, লাইফের অনেক পরে এসে, এবং প্ল্যান করলেন যে আমাদের একটা জিনিসই শেয়ার করা বাকি ছিল, which was our childhood. So কাল্পনিকভাবে একটা ইউনিভার্স গড়ে নিয়ে সেখানে তারা নিজেদের চাইল্ডহুডকে জুড়ে দিয়েছেন। How beautiful. তো ওই জুড়ে দেওয়া ইউনিভার্সটাতে জাকের রোড কল্যাণ সমিতি নামের একটা বই আসার কথা ছিল তাদের ছোটবেলা নিয়ে, সেটার সিকুয়েল হতে পারত স্কুল খুলাছে এবং কলেজ খুলাছে। আমি কলেজ পড়েছি, দুর্দান্ত ভাল লাগছে ভাই, আমার নিজের নস্টালজিয়া চাগার দিয়ে উঠছিল, তখনকার পপ কালচার, বিউটিফুল একটা বই লাগছিল। সো স্কুল কেমন লাগে পড়ে দেখার বিষয়। কলেজ লাইফের কথা বললাম না, তেমনই একটা ইয়াং অ্যাডাল্ট বই হচ্ছে কফি গার্ল, মোস্তফা মননের লেখা, শোভা প্রকাশ থেকে এসেছে। কফি গার্ল নিয়ে বিস্তারিত কথা বলেছিলাম লেখকের সাথে, সেই সাক্ষাৎকারটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিচ্ছি, শুনে নেবেন লেখকের মুখে। অলসো শাহজালাল, এই ক্যারেক্টারটা আমাদের ধর্মীয় শ্রদ্ধেয় ক্যারেক্টার, কিন্তু সেই শ্রদ্ধাবোধের বাইরে লার্জার দেন লাইফ দেখানোর চাইতেও তার ভেতরে যে মানবিকতাগুলো আছে, একজন মানুষ হিসেবে তিনি কেমন ছিলেন শাহজালাল, সেটাকে দেখা হয়েছে এই ৮০ পেজের ছোট্ট উপন্যাসটাতে। একই লেখকের ২১শে ফেব্রুয়ারির প্রেক্ষাপটে ঐতিহাসিক উপন্যাস অক্ষর, এইটাতে একদম ক্রনোলজি ধরে কতটা সময় কি ঘটেছিল ওই ঘটনাগুলো নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়েছে। কোনো একটা অভ্যুত্থান বা রাজনৈতিক ঘটনার আগে নীতি নির্ধারণী পর্যায়ে যে বড় বড় সিদ্ধান্তগুলো থাকে সেগুলো নিয়ে কিন্তু আমরা খুব একটা পড়তে চাই না। আমরা কি জানি ২০শে ফেব্রুয়ারি কী হয়েছিল, তখনকার যে রাজনৈতিক লিডাররা ছিল তারা কি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ১৪৪ ধারা ভাঙবেন, নাকি সিদ্ধান্ত ছিল না? ইন্টারেস্টিং কিন্তু, সেগুলাই অক্ষর বইটাতে এক্সপ্লোর করা হয়েছে। শোভা প্রকাশনী সেম। তারপর এই বইটা একুশে বইমেলা না, বরং মীর মঞ্জিলের বইমেলা থেকে কেনা, 50% ছাড়ে, পদ্মা নদীর মাঝি, কাইয়ুম চৌধুরীর প্রচ্ছদ, সেই জন্য কেনা। এবং এই বইটা আমার কালেকশনের দরকার ছিল, সো কম দাম, সুন্দর প্রচ্ছদ, ছেড়ে আসার কোনো মানেই ছিল না। মীর মঞ্জিলের বইমেলা আরও দুইটা বই কেনা হয়েছে আমার, সেগুলো আমি সামনে দেখাচ্ছি। এবং অবসর থেকে প্রকাশিত হয়েছে টাইম ট্রাভেলার্স রিং, এটা একটা সাইফাই। এটার রিভিউ আমি আমার পেজে আমার বন্ধু শামসুদ্দোহা রিফাদের কাছ থেকে শেয়ার করেছিলাম, লিঙ্ক কমেন্টে থাকছে। অলসো এই মেলার সবথেকে পছন্দের একটা বই শোধ, শিবব্রত বর্মন। শিবব্রত বর্মনের বানিয়া লুলু, সুরাইয়া বইগুলো আমার খুবই পছন্দ এবং তার প্রথম পড়া উপন্যাস আমার শোধ। এবং ছোট্ট একটা প্রেক্ষাপট যে দাবার টেবিলের দুপাশে দুজন প্রতিদ্বন্দ্বী, কিন্তু দুইজন, একজন পূর্ব পাকিস্তানি, একজন পশ্চিম পাকিস্তানি, সালটা ১৯৭০, আর যেখানে যুদ্ধ জমে উঠছে বাইরে, তখন দাবার বোর্ডে একটা টানটান উত্তেজনার যুদ্ধ।
সেটা নিয়েই ফ্যাসিনেটিং একটা গল্প। তারপর সেই 1971, তখনকার প্রেক্ষাপটের একটা সামাজিক গল্প লিখেছেন সিদ্দিক আহমেদ, নাম সফরনামা, এসেছে ঋদ্ধ প্রকাশ থেকে। দেখতে পাচ্ছেন জাস্ট দুইটা কালার, কিন্তু সাদা আর কালোতে খুব সুন্দর একটা প্রচ্ছদ হয়েছে। এবং চ্যালেঞ্জ ছিল কি যে এত সিম্পল কালারের প্রচ্ছদ পাঠকরা পছন্দ করবে কিনা, সেটার জবাব কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি, অনেক পাঠকের হাতে বইটা পৌঁছে গিয়েছে। তো এইটা আমার পড়ার আগ্রহ, কারণ লেখক সিদ্দিক আহমেদ, তার আগের যতগুলো বই পড়েছি সবগুলোই আমার খুবই পছন্দ হয়েছে। তার আরেকটা বই নিয়ে দেখাবো একটু পরেই। তার আগে শরীফুল হাসান, আমার আরেকজন প্রিয় লেখক, তার এবারের রোমান্টিক উপন্যাস আশ্চর্যময়ী তোমাকে। আপনারা মাঝে মাঝে আমার কাছে রোমান্টিক বইয়ের সাজেশন চান, ভাই আমি তো রোমান্টিক পড়ি না, কিন্তু এটা মনে হয় পড়ে ভালো লাগবে, because Shariful হাসানের আগের বইগুলো আমার ভালো লাগছে। এবং সিদ্দিক আহমেদের আরেকটা বই, আমাদের আজকের লটের শেষ উপন্যাস নটরাজ, বাতিঘর থেকে এসেছে। এই বিশাল বইটার দাম ছিল 950 টাকা, ছাড় মেরে যাটা আসে আর কি। তো এই বইটাও আমার অত্যন্ত আগ্রহের, কারণ এই সিরিজের তৃতীয় বই দশগ্রীব আমার পড়া, সিদ্দিক আহমেদের প্রথম বই, এবং সেইটাতেই আমার একদম মন ছিনিয়ে নিছেন সিদ্দিক আহমেদ ভাই তার লেখনী দিয়ে। তো এই ছিল আজকের মতো আমাদের উপন্যাস। তারপরে পিছনের পাইলে কিন্তু আমাদের ছোট গল্পের বই, আমাদের কমিক এবং নন ফিকশন বইগুলো দেখানো বাকি আছে, সেটা আমরা দেখে নেব পরের পর্বে, যেটার লিঙ্ক দেওয়া থাকছে ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে। দেখতে থাকুন মুসার বইযাত্রা, এবং আগামীতে যদি সহজে আমাকে খুঁজে পেতে হয় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অথবা পেজটাকে ফলো করতে হবে। আনটিল my next upload, ভালো থাকুন, থাকুন বইয়ের সাথে।